আমরা গরিব যখন এই দেশে আইই পড়ছি, ওইয়া যখন মনে করেন নাগরিক হয়ে গেছি গা, আমরা সবারে গুল্লি করে মেরে লিত, আর কোনটা পথ নাই, আমরা আর বাঁচতে চাই না, আমরা এই দেশে থাকতেও চাই না। একবার করি ওই যে আমার দোকান তিনবার আইছি, আমরা চেষ্টা অনেক করছি, কিন্তু আমরা চেষ্টা কোনো সফল হয় না। আমরাও চাই সরকারি একটু জায়গার মধ্যে আরামে বইয়া দোকানদারি করতাম, হ্যাঁ, তখন মনে করেন যে কটা মাল হই থাকে খাওয়া হইয়া যায়, তখন মনে করেন জানের জ্বালায় ঋণ বিন হইয়া যায়, ঘর ভাড়ার লেগে মালিকরা তালা লাগাই দেয় ঘরে, তখন জানের জ্বালায় আবার রুটে বাইরে যায়। আমরা অনেক চেষ্টা করি আমরা এখানে থাকতাম, বা একটা সরকারি একটা জায়গা পাইলে আমরা গরিব মানুষ আরামে ব্যবসা করতাম, আমরা আর রোডে যাওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো দরকারই নাই। কিন্তু আমরা একবার না তিনবার আইছি, তিনবার আইও আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু কোনো মতন হয় না, কোনো কাস্টমারও ঢুকে না, আহে না, বেচতে পারি না। ওই 200 টাকা 100 টাকা বেশি, এটা মনে করেন কুস্তই হয় না। 100 টাকা 200 টাকা এখনকার জমানা 500 টাকায়ও ডাইল ভাত খাওয়া হয় না, বুঝছেন? কারণ আমরা কি করতাম, আমরা এক কাম করুক গা, এখানে সিলেটের যারা নি সিলেট উন্নত করতে চায় বা সুন্দর করতে চায়, আমরা গরিব যা আছি সব এডিরে মেরে লিত, আমরা আর এখানে থাকতে চাই না, আমরা এই লাল দিঘির ঘরও থাকতে চাই না, রোডও থাকতে চাই না। আমরা গরিব যখন এই দেশে আইই পড়ছি, ওইয়া যখন মনে করেন নাগরিক হয়ে গেছি গা, আমরা সবারে গুল্লি করে মেরে লিত, আর কোনটা পথ নাই আমরা। শুনেন, কত লক্ষ মানুষ রোহিঙ্গা তন আইনা সরকারে বাড়িয়ে গড়ে সুন্দর করে দিছে, কিন্তু আমরা রোহিঙ্গা না, আমরা কোনো এদেশের নাগরিক। আমরা এদেশের নাগরিক হইয়া অত কষ্ট, আজ 15 বছর ধইরা, একদিন দুই দিন ধইরা না, আমরা 15 বছর ধইরা কষ্ট করতাছি।
গরিবের কেউ নাই, আর হারামির অকল আছে। একবারে বাস্তব কথা লাগছে কইছে।
একদিন দুই দিন হইলে সহ্য করা যায়, 15 বছর ধইরা কষ্ট করতাছি আমরা। তখন আমরা কি করতো এই দেশের বড় বড় এটা মার্সেনাল, OC, DC, police commission, mayor, এরা কোন সব গরিব রে হকার গুলি করে মেরে লিত। আর বাঁচতে চাই না আমরা, এই দেশে থাকতেও চাই না। এই শেষ আমার কথা।
আচ্ছা, আসলে এখানে কি কাস্টমার টোটালি আসে না? মানে আসে না কেন?
একদম আসে না। আপনি সকাল থেকে বইয়া থাকেন, আমরা নাস্তা বানিয়ে আপনাকে সব খাওয়াইমো, দেখবেন কয়টা দোকানে কয়টা মাল বেচে।
মানে
আজ 15 দিন ধরে এখানে বইয়া রয়েছে, কুস্তই হয় না। 15 দিন ধরে এই অবস্থা। হকাররা রোডে বাইরে ডেলি বেচে, ডেলি খায়, ডেলি বেচে, ডেলি খায়। আজ 15 দিন ধরে কি করে মানুষ বাঁচে? ও মাস শেষ হয়ে গেছে, এখন ঘর ভাড়া না দিলে তো মালিকে তালা লাগাই দিব, কই যেতাম আমরা?
আপনাদের কাছে কোনো এমন কোনো কোনো পদ্ধতি নাই নি যে রাস্তাঘাট যদি আর একটু দুইটা বাড়ানো হয় বা অন্যদিকে রাস্তা তৈরি করে দেওয়া হয় তাহলে কাস্টমার আসতে পারে, এরকম?
না, আমরা তো চেষ্টা করতে কম করি না, আমরাও চেষ্টা করি, হ্যাঁ। তবে রাস্তা আরও যদি 10টাও বানায় দেয়, তবে হেনে যদি সোনা দিয়া যদি মানুষের ঘর বানায় দেয় তাও হইতো না। মানে আমরা কি করতো, হ্যাঁ, এরা আমাকে একটা সিদ্ধান্ত নিয়ে আমাকে মেরে লিত। আমরা চাই না, আমাকে বাচ্চা কাচ্চা যখন কষ্ট করে চিকরা চিকরি করে ভাতের লেগা, এখনও মনে করো দুই নাতিয়ে চিকের পাতাছে, 10টা টাকা দিতাম পারছি না দিতে বিল্লা, বুঝতে পারছেন? এখানে যদি সোনা দিয়া বান্ধাই দিল হইতো না। আমরা রোডে মাইসে আইটা যায়, একটা গেঞ্জি লয়, একটা ফ্যান লয়, আমরা একটুখানি সময় দিলে আমরা কইরা বাইতে পড়তাম। সারাদিন আমাকে দরকার নাই, 5টার পরের থেকে রাইতে 10টা পর্যন্ত আমাকে দিত, আমরা মনে করেন সেটা ডাইল ভাত খাইয়া বাঁচতাম। আমরা বড় লোকের দরকার নাই, বেশি টাকার দরকার নেই, সামান্য কিছু দিয়ে আমরা বাঁচতাম, বুঝেন? আমরা বাঁচতে চাই, আমরা গরিব হইল আমরা এই দেশের নাগরিক, বাঁচতে চাই। আর বাংলাদেশে গরিব হই বেশি, বড় লোক নাই।